আসসালামু আলাইকুম। বর্তমানে গুঞ্জন উঠছে যে Zlatan Ibrahimovic এর কার্ডটা কোনামি eFootball game থেকে রিমুভ করে দিবে। তবে বর্তমানে রিমুভ করা নিয়ে নতুন একটা আপডেট অর্থাৎ নতুন একটা তথ্য সামনে এসেছে, যে তথ্যটা আমি আপনাদের এই ভিডিওতে বিস্তারিত বুঝিয়ে দেব। তবে ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইবার রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্প্রতি কোনামি তার ই ফুটবলের বিভিন্ন অফিসিয়াল ওয়েবসাইট এবং বিভিন্ন অফিসিয়াল সোশ্যাল মিডিয়া থেকে Zlatan Ibrahimovic এর সকল পোস্ট রিমুভ করে দিয়েছে। এর কারণ হইতেছে, Zlatan Ibrahimovic এর সাথে অ্যাডভার্টাইজমেন্টের কন্ট্রাক্ট রয়েছে EA sports অর্থাৎ FC এর সাথে, যার কারণে কোনামিকে সকল ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া থেকে Zlatan Ibrahimovic এর কার্ড রিমুভ করতে হয়েছে। তবে এর ফলে ইন গেমে কোনো পরিবর্তন হবে না, কারণ ইন গেমে যে কোনো কার্ড দেওয়ার জন্য ইব্রাহিমোভিচের সাথে কোনামির কন্ট্রাক্ট রয়েছে অফিসিয়ালি। অর্থাৎ আপনারা যারা এই কার্ডটা পেয়েছেন তাদের থেকে এই কার্ডটা নিয়ে যাওয়া হবে না, অর্থাৎ ই ফুটবল গেম থেকেও এই কার্ডটা রিমুভ করা হবে না, যার ফলে আমরা যারা এই কার্ডটা পেয়েছি তাদের থেকে সবার থেকে এই কার্ডটা থাকবে এবং এই কার্ডটার রেটিং বলেন, স্টেটস বলেন, সবকিছুই সেম থাকবে। তো যারা অল্প কয়েনে এই কার্ডটা পেয়েছেন এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন যে এই কার্ডটা রিমুভ করা হবে ইন গেম থেকে, তাদের ভয় পাওয়ার কিছু নেই, কারণ কোনামি এই কার্ডটা ইন গেম থেকে রিমুভ করবে না। যেহেতু ইন গেমে কার্ড দেওয়ার জন্য কোনামির সাথে Zlatan Ibrahimovic এর অফিসিয়াল কন্ট্রাক্ট রয়েছে, সেহেতু আমাদের গেম থেকে এই কার্ডটি রিমুভ করা হবে না। তবে সোশ্যাল মিডিয়া অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্টের কোনো কন্ট্রাক্ট নেই কোনামির সাথে, এই কন্ট্রাক্টটা রয়েছে EA স্পোর্টসের সাথে, যার কারণে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে এবং ওয়েবসাইট থেকে কোনামিকে Zlatan Ibrahimovic এর ফটো এবং কার্ডটা রিমুভ করতে হয়েছে। তো আশা করছি আপনারা সন্দেহমুক্ত হতে পেরেছেন যে ই ফুটবল গেম থেকে Zlatan Ibrahimovic এর কার্ডটা রিমুভ করা হবে না। যদি ভিডিওটি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুতরাং আজকের ভিডিও এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।